আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন? অনেক দিন পর আপনাদের জন্য একটা লোভনীয় রান্না নিয়ে আসলাম। আমরা সবাই তো বাইরে থেকে গ্রিলটা খেতে খুবই পছন্দ করি। বাসায় তৈরি করে দেখাচ্ছি আপনাদের জন্য একটা গ্রিল। বাচ্চারা তো গ্রিল খুবই পছন্দ করে, তৈরি করে একবার দেখবেন। একটা আস্ত মুরগি নিয়ে সেটাকে ভালো করে কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এরপরে এর ভিতরে আমি টমেটো এবং পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাদাম এবং পোস্তদানা বাটা, লবণ, ধনে ফাঁকি, গোলমরিচের ফাঁকি, জিরা ফাঁকি, সয়া সস, গ্রিন সস, টক দই এবং টমেটো সস দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিব। এমনভাবে মাখবো যেন ভিতরে ঢুকে, হাত দিয়ে দিয়ে আমি ভিতরে ঢুকিয়ে দিব। বন্ধুরা, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আদা রসুন পেস্টটা দিতে ভুলে গেছিলাম, এখন আবার অ্যাড করে নিলাম। এটা পেস্ট করে এটা ভালো করে মেখে আমি পঞ্চাশ থেকে চল্লিশ মিনিট রেখে দিব। তারপরে ভালো করে তেলটা গরম করে মিডিয়াম জালে আমি মুরগিটাকে দিয়ে দিব। এটাকে ঢেকে মিডিয়াম আঁচে আমি আস্তে আস্তে চারপাশটা ভালো করে ভেজে নিব। খুব সুন্দর করে এপাশ ওপাশ করে আমি ভেজে নিব। বন্ধুরা দেখেন, ভাজা শেষে কত সুন্দর দেখা যাচ্ছে, কত লোভনীয় লাগছে। এটার সাথে আমি সস, মেয়োনিজ দিয়ে বাচ্চাদের যদি দেই, বাচ্চারা কত পছন্দ করে খাবে। আপনারা খাবারটা অবশ্যই বাসায় ট্রাই করবেন
এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।